ইংলিশে কথা বলার জন্য সবচেয়ে সহজ কৌশলটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি মনে করি ক্লাসটি তোমাকে এতটাই সাহায্য করবে, তুমি আজকে থেকে ইংলিশটা বলতে পারবে। খুবই সহজ একটা বিষয়। যারা আমাকে ফলো করো তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে অতি সহজভাবে ইংলিশটা শিখতে পারি, মুখস্থ না করে কিভাবে ইংলিশটা মনে রাখতে পারি, সেটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। যখন কাউকে কোনো একটি কাজ করতে আদেশ করব যে তুমি কাজটা করো, তুমি সেখানে যাও, তুমি ভাত খাও, তুমি বইটা পড়ো, যখনই কাউকে কোনো একটি কাজ করতে আদেশ করব, সবাই ইংলিশে বলতে পারবো। যদি আমাদের এই সেন্টেন্সগুলি জানা থাকে তাহলে কিন্তু বলতে পারবো। সেই ক্ষেত্রে তোমাকে যে কাজটা করতে হবে, শুরুতে যে কোনো একটি ভার্বের শুধু প্রেজেন্ট রূপ যদি বলতে পারো তাহলে হবে, খুবই সহজ। Do the work, কাজটা করো। Eat rice, ভাত খাও। Open the door, দরজাটি খুলো। Go to school, স্কুলে যাও। এখানে কিন্তু কোনো সাবজেক্ট নেই, একটা সাবজেক্ট রয়েছে, সেটা হলো কি? ইউ. সবাই জানি যখন কাউকে আদেশ করি তখন আমার সামনে যে তাকে সে কি আমার কাছে তুমি, তুমি যাও, তুমি কাজটা করো, তুমি ঘুমাও, তুমি বইটা পড়ো। ক্লিয়ার? Do the work, কাজটা করো। Eat rice, ভাত খাও। Open the door, দরজাটি খোলো। Go to school, স্কুলে যাও। রিড, পড়ো। রাইট, লিখো। কাম, আসো। মেক, তৈরি করো। মানে you read, তুমি পড়ো। You write, তুমি লিখো। You come, তুমি আসো। You make, তুমি তৈরি করো। ক্লিয়ার? এদের সাবজেক্ট হলো কি? ইউ. কিন্তু ইউটাকে আর লিখতে হয় না বা শুরুতে বলতে হয় না, সবাই জানে। ক্লিয়ার? এটা হলো কি একটি ইম্পারেটিভ সেন্টেন্স। এ ধরনের বাক্যের সাবজেক্ট হলো কি? ইউ, সবাই জানি। ক্লিয়ার? এখানে যে কোনো একটি এরকম ভার্বের প্রেজেন্ট রূপ যদি বলতে পারি তাহলেই হবে। Do, eat, open, go এর পরিবর্তে তুমি শুধু ভার্বের প্রেজেন্ট রূপটা বসিয়ে বা বলে তাকে কি আদেশ করো। ক্লিয়ার? আর যদি বলি যে এই কাজটা করো না, সেখানে যেও না, ভাত খেও না, নিষেধ করব, সেই ক্ষেত্রে এদের সামনে শুধু হবে কি? Do not, তাহলে হবে do not, মানে you do not, you do not. Clear? Do not do the work, কাজটি করো না। Do not eat rice, ভাত খেও না। Do not open the door, দরজাটি খোলো না। Do not go to school, স্কুলে যেও না। ক্লিয়ার? নিষেধ করতে এদের সামনে হবে কি? Do not, মানে এরকম যত ভার্বের প্রেজেন্ট রূপ রয়েছে তাদের আগে হবে কি? Do not. খুবই সহজ। ক্লিয়ার? আর যদি এরকমভাবে বলি যে কখনো কাজটা করো না, কখনো লিখো না, কখনো এসো না, কখনো যেও না, সেই ক্ষেত্রে এদের সামনে হবে কি? Never, never. ওকে?
Never do the work, কখনো কাজটা করো না। Never eat rice, কখনো ভাত খেও না। Never open the door, কখনো দরজাটি খুলো না। Never go to school, কখনো স্কুলে যেও না। খুবই সহজ। ওকে, নেক্সট, যদি এরকম কথা বলি যে আমাকে কাজটা করতে দাও, আমাকে ভাত খেতে দাও, আমাকে দরজাটা খুলতে দাও, আমাকে স্কুলে যেতে দাও, অথবা তাকে কাজটা করতে দাও, অথবা মিনাকে কাজটা করতে দাও, অথবা যে কাউকে কি কাজটা করতে দাও, সেই ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবো, তাহলে হবে। এখন যদি বলি আমাকে কাজটা করতে দাও, আমাকে লিখতে দাও, আমাকে পড়তে দাও, আমাকে আসতে দাও, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি? Let me, let me do the work, আমাকে কাজটা করতে দাও। Let me eat rice, আমাকে ভাত খেতে দাও। Let me open the door, আমাকে দরজাটি খুলতে দাও। Let me go to school, আমাকে স্কুলে যেতে দাও। Let me read, আমাকে পড়তে দাও। Let me write, আমাকে লিখতে দাও। Let me come, আমাকে আসতে দাও। Let me make, আমাকে তৈরি করতে দাও। ক্লিয়ার? এখানে তুমি মি এর পরিবর্তে যে কোনো একটি অবজেক্ট বসিয়ে দাও। হিম, let him, তাকে করতে দাও। লেট কামাল, কামালকে করতে দাও। লেট মিনা, মিনাকে করতে দাও। Let him do the work, তাকে কাজটা করতে দাও। Let Kamal do the work, কামালকে কাজটা করতে দাও। খুবই সহজ কিন্তু, এখানে যে কোনো একটি অবজেক্ট বসিয়ে দিব মি এর পরিবর্তে, তাহলেই হবে। ক্লিয়ার? নেক্সট, যখন কোনো একটি কাজ করতে প্রস্তাব করব যে চলো কাজটা করি, চলো ভাত খাই, চলো দরজাটি খুলি, চলো স্কুলে যাই, সেই ক্ষেত্রে এদের শুরুতে হবে কি? Let us, let us অথবা let's, let us অথবা কি লেটস, চলো। Let us do the work, চলো কাজটা করি। Let us eat rice, চলো ভাত খাই। Let us open the door, চলো দরজাটি খুলি, অথবা let's, let us write, চলো লিখি, অথবা let's write, চলো লিখি। খুবই সহজ কিন্তু, শুরুতে let us অথবা লেটস, শুরুতে let us অথবা লেটস, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপর শুধু ভার্বের প্রেজেন্ট রূপগুলি বলবো, তাহলেই কিন্তু ইংলিশটা সবাই বলতে পারবো। আর যখন কাউকে কোনো একটি কাজ করতে অনুরোধ করব যে দয়া করে তুমি কাজটা করো, দয়া করে যাও, দয়া করে ভাত খাও, সেই ক্ষেত্রে শুরুতে হবে কি প্লিজ। এদের শুরুতে হবে কি প্লিজ। ক্লিয়ার? দয়া করে, প্লিজ do the work, দয়া করে কাজটা করো। প্লিজ ইট রাইস, দয়া করে ভাত খাও। প্লিজ ওপেন the door, দয়া করে দরজাটি খোলো। প্লিজ গো টু স্কুল, দয়া করে স্কুলে যাও। প্লিজ রিড, দয়া করে পড়ো। প্লিজ রাইট, দয়া করে লিখো। প্লিজ কাম, দয়া করে আসো। খুব সহজভাবে কিন্তু ইংলিশটা সবাই বলতে পারবো, সবাই কিন্তু ইংলিশটা তৈরি করতে পারবো। যখন আদেশ করব কোনো একটি কাজ করতে, তখন এভাবে, ওকে, do the work, কাজটা করো, ইট রাইস, ভাত খাও। আর যখন নিষেধ করব তখন তাদের সামনে হবে কি do not অথবা কি নেভার।
আর যখন বলবো আমাকে কাজটা করতে দাও, তাকে কাজটা করতে দাও, সেই ক্ষেত্রে let me আমাকে, let him তাকে, লেট কামাল কামালকে, তারপর এই সেন্টেন্সগুলি ইউজ করবো, তাহলেই হবে। আর যখন প্রস্তাব করব সেই ক্ষেত্রে এদের সামনে হবে কি let us অথবা কি let's. Let us do the work, চলো কাজটা করি। Let's do the work, চলো কাজটা করি। ক্লিয়ার? আর যখন অনুরোধ করব সেই ক্ষেত্রে হবে কি please, please do the work, দয়া করে কাজটা করো। এভাবে যদি শিখতে পারি আশা করি সবাই আজকে থেকে ইংলিশটা বলতে পারবো, সবাই ইংলিশটা তৈরি করতে পারবো। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার পেজটি ফলো করে সবসময় আমাকে সাপোর্ট করো। Okay, best of luck.